মেহেদী শুভ ভাইয়া, আপনি সাততলা বিল্ডিং এর উপরে উঠে হিসু করেন কেন? কারণ ভাইয়া আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছি তাই। এবার বুঝছেন আমি কে? মেহেদী শুভ ভাইয়া।
মানে এই চোদ্দার পোলা যে কোন লেভেলে বোকচোদগিরি করতেছে ভাই, মানে ও যে আবলামি করতেছে এটা কিন্তু আমরা সবাই বুঝতেছি। এন্ড আবলামির কিন্তু একটা লিমিট আছে, এসব আবলামি করে ভিডিও বানাইতেছে এগুলো কিন্তু হচ্ছে লিমিটের বাইরে। আর আমি যখন দেখি কোনো টিকটকের লিমিটের বাইরে কোনো কিছু করতেছে তখন আমার মুখ থেকে না অটোমেটিকলি কবিতা আবৃত্তি শুরু হয়ে যায়। আর তখন আমার কবিতা আবৃত্তি শুনে কিছু মানুষের সমস্যা হয়ে যায়, অথচ যারা এসব আবলামি করতেছে এটা তাদের কাছে কিছুই না। তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করছো যে এই মেহেদী শুভ ছেলেটাকে নিয়ে ভিডিও বানাইতে, তো তোমাদের কথা অনুযায়ী ভিডিও নিয়ে আসলাম। চলো শুরু করা যাক। তো হোয়াটসঅ্যাপ বাজেন, this is Bhaijaan and welcome back to ভাইজানের এলাকা। তো কেমন আছো সবাই? প্রথম কথা হচ্ছে হলো, ওরে যারা যারা চিনো তা আমরা ভালো করেই জানো যে ও নিজের ঢোল নিজে পিঠে ইচ্ছা করে, কারণ জানে যে এসব করলে মানুষ তাদের নিয়ে ট্রোল করবে, ওরে নিয়ে গালিগালাজ করবে। এখন দেখো বর্তমান সময় মানুষ সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে ভাইরাল হইতেছে, অনেকে ভালো কাজ করে ভাইরাল হইতেছে, আবার কিছু পাবলিক আছে যে ঝুলে ঝুলে ভিডিও করতেছে তারপর মানুষের দেখে ভাইরাল হইতে চাইতেছে।
আমার কোনো পঙ্খিরাজ ঘোড়াও নেই।
মানে বুঝের মানুষের কথা কি বলবো, একটা অবশ শিশু পর্যন্ত ওদিকে হা করে তাকায় আছে, সেখানে বুঝের মানুষ তো স্বাভাবিক বিষয়। মানে এরা যে কোন চোদনের পাবলিক বাড়া এটা আমার মাথায় ধরে না। এদের নিয়ে যদি ভিডিও চাও তাহলে কমেন্টে বলো, তাহলে আমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। যেটা বলতেছিলাম, মানে এক ধরনের পাবলিক আছে যারা ইচ্ছা করে বোকচোদগিরি করে, নিজের বোকাচোদা প্রমাণ করে, নিজের দল নিজে পিঠে, যাতে মানুষ তারে গালিগালাজ করে, তারে নিয়ে টোল করে, এবং যাদের নিয়ে আজকাল মানুষ টোল করে সে কিন্তু ভাইরাল হয়ে যায় অটোমেটিকলি।
মেহেদী শুভ ভাইয়া, আপনার গার্লফ্রেন্ডকে দেখতে চাই। অবশ্যই আমি আপনাদেরকে আমার গার্লফ্রেন্ডকে দেখাবো, কারণ আপনাদের পরিশ্রমের ফলে, আপনাদের রেগুলার গালাগালির কারণে আমার ভিডিওগুলো ভাইরাল হয়।
মানে গাইস আলটিমেটলি ও নিজেই স্বীকার করলো যে সে এসব বোকচোদগিরি করে এই জন্য যে এর পাবলিকরা গালাগালি করুক, ওরে নিয়ে টোল করে, এই জন্য সে এতটুকু পর্যন্ত ভাইরাল হইতে পারছে। ওকে গাইস, তো মেহেদী শুভ ভাইয়া তোমার কাছে আমার একটা পার্সোনাল রিকোয়েস্ট, তুমি কি আসলে মানুষের বাচ্চা? তোমার কথাবার্তা শুনে তো মনে হয় না যে তুমি আসলে একটা মানুষের বাচ্চা। মানে আমার তো মনে হয় মাঝে মাঝে ভাবি তোর মতো এত বড় চেটের বাল কেন দুনিয়াতে জন্মগ্রহণ করছে? তোর তো উচিত ছিল মঙ্গল গ্রহে থাকার বা বাইরে কোনো গ্রহে থাকার, কারণ দুনিয়াতে তো মানুষ বসবাস করে, মানুষটা আর তোর মতন না, মানে তুইও আর মানুষের সমান না। আমার পার্সোনালি মাঝে মাঝে মনে হয় যে তুই আসলে এলিয়েনের পিছন থেকে বাইরে হয়ে আসছিস। বাইরে হওয়ার জন্য যে এরকম বোকচোদগিরি করতে হয় মানুষের, তোরে না দেখলে আমি আসলে বুঝতাম
যদি মেহেদী হাসান নাম রাখেন তাহলে সে জীবনের কোনো না কোনো এক পর্যায়ে আমার মতো এবং লিটন ভাইয়ের মতো সেলিব্রিটি হতে পারবে।
না। না গাইস, এটা একদমই ভুল কথা, কারণ মেহেদী শুভ ভাইয়া হচ্ছে one piece in the whole world. কেউ যদি তার নামের শুরুতে মেহেদী হাসান লাগাও পর্যন্ত দেয়, তারপরে দুনিয়াতে দুইটা মেহেদী হাসান হবে না। কারণ হইতেছে তুমি যদি মেহেদী হাসান শুভ ভাইয়ের মতন যদি সেলিব্রিটি হতে চাও তাহলে তোমাকে এলিয়েনের পিছন থেকে জন্মগ্রহণ করতে হবে। কারণ আমাদের মেহেদী শুভ ভাইয়া তো আর দুনিয়ার মানুষের মতো না, সে হচ্ছে এলিয়েনের পুটকি থেকে জন্মগ্রহণ করে এসে পৃথিবীতে অনেক বড় লেভেলের সেলিব্রিটি হয়ে গেছে। নর্মাল মানুষ চাইলেও কেউ মেহেদী শুভ ভাইয়ের মতো হতে পারবে না, কারণ যেহেতু এলিয়েনের পিছন থেকে জন্মগ্রহণ নিয়েছে সে, আর আমরা যেহেতু মানুষের বাচ্চা এলিয়েন থেকে জন্মগ্রহণ করি নাই, তাই আমরা ওনার মতো হতে পারবো না। এখন গাইস আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলবো তোমাদেরকে, যে মেহেদী শুভ ভাইয়া তোমাদেরকে বললাম যে সে তো মানুষের বাচ্চা না, সে তো হচ্ছে এলিয়েনের সন্তান, এই জন্য সে এত বড় সেলিব্রিটি। এখন এলিয়েনের সন্তান হয়ে বড় সেলিব্রিটি তো হয়ে গেছে, কিন্তু মানুষদের যেমন মাথায় থাকে ব্রেন, কিন্তু এই মেহেদী শুভ ভাইয়ের কিন্তু উল্টাটা, কারণ সে তো এলিয়েনের সন্তান, তার মাথার মধ্যে গোবর আর তার ব্রেন হচ্ছে পুটকিতে। এই জন্য কখন কোথায় কিভাবে কথা বলতে হয় সে নিজেও জানে না। TikTok এ আইসা বোধেগিরি করতেছে, বোকচোদগিরি করতেছে, সে যে কি করতেছে সে নিজেও জানে না। এই যে দেখো একটু আগে সে বললো যে ভিডিওতে যে কোনো সন্তান জন্মগ্রহণ করলে যেন তার নাম রাখা হয়, মানে মেহেদী হাসান নাম রাখা হয়, তাহলে তার মতো নাকি সেলিব্রিটি হতে পারবে। গাইজ গাইজ এখানে খেবার কিছুই নেই, কারণ তোমরা একটা জিনিস বুঝতে হবে এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, এই মেহেদী শুভ ভাইয়া কিন্তু কারো ধারণা। I think তোমরা বুঝতে পারছো আমি কি বুঝাতে চাইছি। যাই হোক গাইস, এই ছিল আজকের মূল ভিডিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আল্লাহ হাফেজ।